মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী যিনি নিজে ওসি, আইসি থেকে শুরু করে এসপি পর্যন্ত তার দলের স্বার্থে কাজ করবার জন্য নির্দেশ দেয়, সেই মুখ্যমন্ত্রীর অধীনে বাংলায় কোনো প্রশাসন নিরপেক্ষ কাজ করতে পারে না। সব সময় মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী পুলিশকে তার নিজের দলের দলীয় কাজে ব্যবহার করবার জন্য চেষ্টা চালান। আমরা এর ঘোর নিন্দা করছি।
আমরা বলি যে প্রশাসন নিরপেক্ষ অবলম্বন করুক, প্রয়োজন বোধে আমরা সহযোগিতা করব। কিন্তু এখন তৃণমূলের লিডার দ্বারা যদি পরিচালিত হয় প্রশাসন, তাহলে এখানে প্রশাসন বলে কিছু আছে? কিছু নেই। কোচবিহার জেলায় বরাবরই তাই চলছে এখন।
মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী যিনি নিজে ওসি, আইসি থেকে শুরু করে এসপি পর্যন্ত তার দলের স্বার্থে কাজ করবার জন্য নির্দেশ দেয়, সেই মুখ্যমন্ত্রীর অধীনে বাংলায় কোনো প্রশাসন নিরপেক্ষ কাজ করতে পারে না। সব সময় মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী পুলিশকে তার নিজের দলের দলীয় কাজে ব্যবহার করবার জন্য চেষ্টা চালান। আমরা এর ঘোর নিন্দা করছি এবং এর বিরুদ্ধে আমরা যেমন বিধানসভায় সরব হয়েছি, আমার সাথে আছেন আরেকজন আমার সহকর্মী বিধায়ক, যে তা আমরা যেমন বিধানসভায় সরব হচ্ছি, ঠিক তেমনি প্রশাসনের কাছেও এই কথা বলতে চাই যে আপনারা দলদাস না হয়ে মানুষের স্বার্থে পুলিশের সাথে যে সামাজিক সম্পর্ক হওয়া উচিত, সেই সম্পর্ক আপনারা পুরনো অবস্থায় ফিরিয়ে আনুন। না হলে মানুষ যখন খেপবে, তখন কিন্তু প্রশাসনের আর কিছু করবার থাকবে না। কোচবিহার জেলায় এখানে গুন্ডারাজ চলছে। সারা জেলা জুড়ে বিভিন্ন মিথ্যা কেসে যেভাবে আমাদের বিজেপি কর্মীদেরকে আটক করা হচ্ছে, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে মুখ্যমন্ত্রীর নির্দেশে 26-এর বিধানসভা নির্বাচনের দিকে তাকিয়ে পুলিশকে দিয়ে বিজেপি কর্মীদের হয়রানি করা হচ্ছে। আমরা এর নিন্দা জানাচ্ছি এবং এই কথাই পুলিশ প্রশাসনকে জানাবার জন্যে আজকে জেলা সভাপতির নেতৃত্বে আমি এবং আমার সাথে আরেকজন বিধায়ক নিখিল রঞ্জন দে সহ আমাদের জেলার সাধারণ সম্পাদিকা সম্পাদক সহ আমরা এই কথা জানিয়ে গেলাম, আমাদের বক্তব্য বলে গেলাম। জেলা সভাপতি যে কথা বলেছেন, পরীক্ষার জন্য আমরা রাস্তায় নামতে পারছি না, পরীক্ষা শেষ হলে আমরা অবশ্যই রাস্তায় নামব।
অ্যাডিশনাল এসপির সঙ্গে দেখা হলো, কথা হলো যে আমাদের কোচবিহার জেলায় বিশেষ করে দিনহাটা, শীতলকুচি এবং সিতাই বিধানসভা যেভাবে একের পর এক কর্মীদের মিথ্যা কেসে ফাঁসানো হচ্ছে এবং তৃণমূলরা যেভাবে সন্ত্রাস করছে যে ভারতীয় জনতা পার্টিকে প্রোগ্রাম করতে দিচ্ছে,
গোবর
এবং দক্ষিণ বিধানসভায় আপনারা জানেন যে এসটি মোর্চার আমাদের একটা প্রোগ্রাম ছিল, সেখানেও হামলা করা হয়েছিল। সেই হামলায় আমাদের আসামি মণ্ডল সভাপতিকেও ধরেছে।
বারবার ওর মোবাইল।
তো আমাদের এই পর্যন্ত তিনজন মণ্ডল সভাপতি জেলের ভিতরে আছে। কেউ ইয়াবা ট্যাবলেট দিয়ে কেস দেওয়া, কাউকে গাঁজা কেসে ফাঁসিয়ে দেওয়া, কাউকে ফেন্সিডিল সিরাপ, কফ সিরাপের দিয়ে কেস দেওয়া, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা এসপি অফিসে এসেছি। এডিশনাল এসপির সঙ্গে কথা হয়েছে যে আগামী দিনে যদি এরকম চলতে থাকে তবে ভারতীয় জনতা পার্টি ভারতের পার্টির মতো পার্টি ভাববে। আমরা বৃহত্তর আন্দোলন করব যদি এগুলো বন্ধ না। আজকে নিরপেক্ষ আমরা বলি যে প্রশাসন নিরপেক্ষ অবলম্বন করুক, প্রয়োজন বোধে আমরা সহযোগিতা করব। কিন্তু এখন তৃণমূলের লিডার দ্বারা যদি পরিচালিত হয় প্রশাসন, তাহলে এখানে প্রশাসন বলে কিছু আছে? কিছু নেই। কোচবিহার জেলায় বরাবরই তাই চলছে এখন। তো দিনের পর দিন এইগুলো ঘটছে। এই বিষয়গুলো তুলে ধরার জন্যই আমরা এখানটায় এসেছি এবং এসপির সঙ্গে, এডিশনাল এসপির সঙ্গে কথা হলো যে আগামী দিনে যাতে ভারতীয় জনতা পার্টি প্রোগ্রাম করতে পারে, যে মৌলিক অধিকার, যে গণতন্ত্রের কথা বলে তারা, তো কোচবিহারে তো গণতন্ত্র বলে কিছু নেই, প্রশাসনও ওই রকম হেলে দুলে চলছে। তো আমরা বলছি আগামী দিনে যাতে সেটা না হয়, যাতে আমরা প্রোগ্রাম করতে পারি, আমাদের কার্যকর্তারা যাতে প্রোগ্রাম করতে পারে, তার জন্যই আজকে আমরা এডিশনাল এসপির সঙ্গে কথা বলতে এসেছি।
আপনাদের কতজন কর্মী জেলে আছে জেলায়?
এখন টোটাল
3 3 6।
না 11, 13, 14 জন আছে, এরকম আছে,
তারপরে মন্ডল সভাপতি কতজন?
তিনজন আছে। এবং
পুলিশ কি বললো? তিনজন কোথায়? চারজন।
পুলিশ ওনারা বললেন বিষয়টা দেখবেন, ওনারা ভাববেন, দেখবেন কি আছে না আছে।
চারজন মন্ডল সভাপতি।
কোনো
দাদা, এই একই অভিযোগ নিয়ে এর আগেও আপনারা এসপি অফিসে এসেছিলেন এবং দিনহাটা থানা ঘেরাও করে বিক্ষোভও দেখিয়েছিলেন, আজ আবার এসপি অফিসে আসলেন। কি মনে হচ্ছে, কোথাও কি আপনাদের দাবি মানছে না পুলিশ?
দেখো, কোচবিহারে যেটা সিচুয়েশন, এখানে উন্নয়ন মন্ত্রী আছে, এখানে সাংসদ আছে, বিশেষ করে দিনহাটা এবং সীতার কথাই বলছি, তাদের অঙ্গুলি হেলনে প্রশাসনের কিছু কার্যকর্তা, সব প্রশাসনের যে পুলিশ এগুলো চায় তা নয়, কিছু পুলিশ আছে যারা তাবেদারি করে, তৃণমূলের চামচাগিরি করছে, এরকমও আছে। তো তারা বিভিন্ন কেসে কোথায় পুরনো কার বিরুদ্ধে কি কেস আছে সেখানে গিয়ে নিয়ে ঢুকিয়ে দিচ্ছে যখন তখন। সুকুমার বর্মনকে কি করলো, পুরোপুরি একদম দিনের বেলা 2:30টার সময়, দুপুর 2:30টার সময় একজনকে তোলা হলো প্রায় কিডন্যাপের মতো অবস্থা করে। তারপরে সে কোথায় কোথায় ঘোরালো কোনো ঠিক নেই, হদিশ পাওয়া যাচ্ছে না। আমরা যোগাযোগ করার চেষ্টা করছি কিন্তু আমরা পাচ্ছি না। এসপির সঙ্গে যোগাযোগ করা হয়েছিল, আইসি এসডিপিওর সঙ্গে আমি নিজে যোগাযোগ করেছিলাম, কোথায় আছে ওনারা জানেন না। তো সেখানে সীতার আইসি ছিলেন, সীতার আইসি অস্বীকার করেছেন। এই তো চলছে আমাদের কোচবিহারের প্রশাসন। এই বিষয়গুলো নিয়েই বলার জন্য এসেছি। যদি আগামী দিন চলতে থাকে তাহলে আমরা ভারতীয় জনতা পার্টি আমরা পথে নামব। যেহেতু এখন হায়ার সেকেন্ডারি পরীক্ষা চলছে, আমরা চাই না যে একটা বিঘ্ন ঘটুক। তো হায়ার সেকেন্ডারি পরীক্ষা 27 তারিখ পর্যন্ত চলবে। তো পরবর্তীতে যদি পুলিশ আবার এই সমস্ত কাজ করে, যে নির্দোষ ভারতীয় জনতা পার্টি কর্মীদের তোলার চেষ্টা করে, তাহলে আমরা আগামী দিনে আমরাও ভারতীয় জনতা পার্টি কোচবিহার জেলার পার্টি ভাব।
দাদা একটু।